আসসালামু আলাইকুম। আবারও আজকে আমি 11 নম্বর বাজার যাচ্ছি। আমার বাসা হচ্ছে 12 নম্বর মিঠিপুর ইউনিয়ন, সদরা কুতুবপুর, মধ্যপাড়া। আমি লাভলু বলছি রংপুর পীরগঞ্জ থেকে। আমি এখন 11 নম্বর বাজারে যাচ্ছি। কালকে ওই রাস্তাটা দেখাচ্ছি, আজকেও রাস্তাটা দেখেন। বাজারে যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের ঘরে আরও সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দেখাবো। ও আশা করি আপনারা আমার ভিডিও দেখেন এবং শেয়ার করেন, লাইক কমেন্ট করবেন। কি এগুলা দেখেন, এটা হচ্ছে পাকা রাস্তা।